আমি এই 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 ফ্ল্যাট সৌদি আরবে ছিলাম, সৌদি আরব থেকে আসছে আমি এই ফ্ল্যাটটা কিনছি। আমার তিনটা ছেলে, আমরা জামাই বউ এখানে এই ফ্ল্যাটটা কিনলে কিনছি, এসে আমার বাড়ির লোক আসবা। আমি এই ফ্ল্যাটটা কেনার পরে এই তিন আমি বানা দিছি, বানা দেওয়ার পরে এই ফ্ল্যাটটা আসছি, এর লগে মালিকের লগে এগ্রিমেন্ট হইলে আমার গেছি, তিন মাস পরে আমি এটা বেঁধে উঠলাম। ও তিন মাস পরে উঠছি, উঠতে আমি সামান টামান লয়ে এখানে উঠার পরে পরে ওটা সামান টামান থয়ে আমি রাতের বেলা ঘুরতে গেছি। যখন এগারোটা বাজে আসছি এখানে, আসার পরে আমার গ্যারেজে ডেকে নিয়ে এসেছি এই যে বাবু সৈয়দ ইসলাম বাবু, ওনার ডাক্কা নিয়েছে, ওনার লোক আরো পাঁচ ছজন লোক ছিল, ডাক্কা নিয়ে এসে যে আমার মায়ের দূর করে করতে আসছে, পাঁচশো কোটি টাকা সাজা দিতে হইব, এই ফ্ল্যাট কিনছো কিনলে নাইলে নাইলে পাঁচশো করে সাজা দিলে তোমার যেমনি আসছো তোমার এমনি দেশে ভাড়াই দেবো। তারপরে এখানে আসে পরে মার মায়ের দূর করছে, আমার এখানে চারটা ছেলে দিচ্ছে, আমার কানের মধ্যে পুরা শরীর অঙ্গ মারধর করতে, আমি হসপিটালে ভর্তি ছিলাম। তারপর ওনার নামে একটা মামলা করছি আমরা এই থানাতে। কিন্তু এবারে এবার এরপরও আইসে তার সামান টামান যা আছে আমার ঘরে পিরিচ মিরিচ যা আছে সবকিছু ধ্বংস করছে। আমার ছেলে মেয়ের মারছে, ওই আমার একটা ছেলে আবেশ এটারও মারছে, আমার এক ছেলে, আমার তিনটা ছেলে মারছে। আমার বউ ওরা এসে যেই সমস্ত গালাগালি তার পাঁচ লক্ষ টাকা সবাই দিতাম, এবং এই পাঁচ লক্ষ টাকার মধ্যে তার আমি এক লক্ষ টাকা দিছি, এই দিছি। দেওয়ার পরও সে পানে না, তার পাঁচ লক্ষ টাকা দিতে হইব। তারপরে গেছি যে আমি বাড়ির মালিক লিয়ে গেছি আর লোকজন মিলে গেছে মামলা করছি। মামলা করার পর থেকেও এখন হতে জেলে আছে, জেলের থেকে তার লোকজন আমার হুমকি দেয়, আমার ছেলে মেয়ে মারবো, কেটে ফালাই দিব, আমার আমার কোনো নিরাপত্তা নেই। আমার মামলা জেলে
সে কি আপনার থেকে কোনো টাকা পাওনা আছে?
না, আমাদের কোনো পাওনা টানা নেই। আমি ফ্ল্যাট কিনছি দিকে তার তার সাদা দিতে হইব। তে হইলে গেছে তেলে যুব দলের কি নেতা বলে, সভাপতি না কি বলে,
সে কি এই ওয়ার্ড ছিয়াত্তর নম্বর ওয়ার্ডের যুবদলের
হ্যাঁ যুব দলের সভাপতি বলে, বুঝলেন না? সে আইসে আমার তো পাঁচ লক্ষ টাকা পরে নিচে যে গ্যারেজটা গ্যারেজটা বেরতে নিয়ে আসি, আমার যে মাইন বাড়ছে ওই মাইনে আমার ঘরে সামান টামান মোবাইল টোবাইল ভাঙ্গিয়ে আমার আমার টেয়া পয়সা বেড়ায় করতে নিচে, মোবাইল টোবাইল বেড়ায় নিচে করতে গিয়ে। তো পরে পরে গেছি আমি মামলা করছি, মামলা করার পরও এখন আমার জান কোনো নিরাপত্তা নাই। তাহলে আমি এটা সস্ত, আমি এটা বিচার চাই।
দাবি করছিল কবে আপনাকে?
মামলা দিছি মানে কোরবানির পাঁচ দিন আগে, পাঁচ ছ দিন আগে, কোরবানি ঈদের পাঁচ ছ দিন আগে। কিন্তু আমি এটা সেনাবাহিনীর কাছে অভিযোগ দিছি, এরপরে মামলা করছি। সেনাবাহিনী অতদিন কইতেছে ইয়া করবো, ধরবো ধরবো, সেনাবাহিনী কোনো উদ্যোগ নিছে না। তারপরে ওই দিন আমার দারোগা ওই দিন অ্যারেস্ট করছে, দারোগা আরিফ, তেরো তারিখ।
আপনার মা
আমি চিনিও না, জানিও না, আমি কোনো কিছু হেলো কোনোদিন বই আমি একটা চাও আইছি না। আমি বললাম তাই সেটা প্রবাসী জীবন আমার, প্রবাসীতে বহুত কষ্ট করে আইসে, সেটা মনে করেন যে ফ্ল্যাটটা আমি কিনছি,
তারা চিনেন না কিছু, আর এক লক্ষ টাকা দিলেন কি কারণে?
হ্যাঁ দিছি। এত হুমকি, আমার একবার মারছে, আবার হুমকি। একবার মারার পরেও আমার হসপিটালতে তারা সর্দাররা গেছে, আমার আনছে নেতারা, আনলে কইছে বিচার আচার করে দেবো। যখন বিচার আচার করে দিয়ে দিব কইছি না, পরে আবার বিচার আচার করছে না, না করে সেটা আরো আমার টেয়া চাইছে, তখন টেয়া দিছিও তারে এক লক্ষ টাকার মতন তার আমি দিছি। যে আমারে তো
সেটা কোনো প্রমাণ আছে? টাকা দিয়েছে টাকা দিয়েছেন প্রমাণ আছে আপনার?
হ্যাঁ প্রমাণ এক সাক্ষী আছে, সাক্ষী আছে, একজন লোক সাক্ষী আছে, স্টেটমেন্ট কোনো কিছু নাই।
এমনি কোনো স্টেটমেন্ট বা কোনো
এবং সিসি ক্যামেরাতে আছে, আবার সিসি ক্যামেরা আছে,
আপনার দাবিটা।
আবার একটু বলেন।
আমার দাবি হইল তার তার বিচার চাই আমি, তার সর্বনিম্ন দিত। তে আমি প্রবাসীতে বহুত কষ্ট করে পয়সা কামাই আইছি, দেশে দেশে থাকে সেটা মাসে সাদা লিয়ে বা সাদাবাদি তে যখন কুকুর সাদাবাজি সাদাবাজি বিচার চাই। বিএনপির যুবদলের নেতা মাহবুব।
পুরো ঠিকানা দেবেন।
আমার বাড়ি হলো থানা হলো কসবা, ডিস্ট্রিক্ট হলো বাউনবেড়া, থানা হলো কসবা, এই মুলুকগ্রাম ইউনিয়ন, গ্রাম নিমবাড়ি। যে যদি মামলা যদি না তুলি তার লোক আপোষ না হই আমার বেড়া ফেলাই দিব, এই করবো এই করবো, তার এই সেই মানে আমার ছেলে ছেলেরা ছেলেরা আমি তো ডরে মাথা সাত জ্বালা, তার ডরে গেলে গেলে গালাগালি করে, রাস্তা মধ্যে গেলে গালাগালি করে।
হুমকি দেওয়ার পরে আপনি এগুলো থানাতে ইনফর্ম করছেন?
আমি থানা থানাতে অবস্থিত দাঁড় আমি জানাইছি, দাঁড় কইছে ঠিক আছে তুমি আবার এই জিটি করো, নাহলে আবার মামলা করো, আমরা আবার অ্যাকশন নেবো।
হ্যাঁ।